আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে গে দিয়েছ কত খুদরাতে গে ভরে। রাতের আকাশে গে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে গে দিয়েছ কত খুদরাতে গে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতের আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে গে দিয়েছ কত খুদ রাতে ভরে। রাতের আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে দিয়েছ কত খুদ রাতে ভরে। রাতের আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে দিয়েছ কত খুদ রাতে ভরে। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। সোনার নিরোদে গেয়ে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি। শেষ করা যায় না তোমার করুণা, শেষ করা যায় না তোমার করুণা, তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতের আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে দিয়েছ কত খুদ রাতে ভরে। রাতের আকাশে গেয়ে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি গে মিঠি গে জোনাকি জলে দিয়েছ কত খুদ রাতে ভরে। আসসালামু।